ফের নিষিদ্ধ মাদক উদ্ধারে সাফল্য পেল মালদার বৈষ্ণবনগর থানার পুলিশ। এবারে কয়েক লক্ষ টাকার মাদক সহ গ্রেফতার করল এক মাদক পাচারকারীকে। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত পাচারকারীর নাম সানাউল শেখ, বাড়ি কালিয়াচক থানার বামুন গ্রাম এলাকায়। রবিবার রাতে সে বৈষ্ণবনগর থানার আঠেরো মাইল আশ্রম পাড়ায় সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করছিল। ওই সময় বৈষ্ণবনগর থানার পুলিশ বিশেষ সূত্রে খবর পেয়ে সেখানে অভিযান চালিয়ে তাকে পাকড়াও করে। তল্লাশিতে ধৃতের হেফাজত থেকে উদ্ধার হয় চারশো গ্রাম ব্রাউন সুগার, যার আনুমানিক মূল্য প্রায় ষাট লক্ষ টাকা। এই ঘটনায় পুলিশ ধৃতের কাছ থেকে মাদক পাচার চক্রে জড়িত আরো বেশ কয়েকজনের নাম পেয়েছে। তাদের ধরতে তদন্ত শুরু করেছে পুলিশ এবং তদন্তের স্বার্থে সোমবার ধৃতকে পুলিশি হেফাজতে নেওয়ার আবেদন জানিয়ে পেশ করা হয় মালদা জেলা আদালতে। এদিকে আবার পুজোর মুখে ট্রেন পথে গাঁজা পাচারের অভিযোগ, পুলিশের জালে চার। চেন্নাই থেকে কলকাতায় ট্রেন পথে গাঁজা পাচার রুখল হাওড়া সিটি পুলিশ। চেন্নাই থেকে আসা ট্রেনে চার যুবক গাঁজা সাপ্লাই করতে আসছে শহরে। গোপন সূত্রে এই খবর পেয়ে যাত্রী সেজে দাঁড়িয়ে থাকা হাওড়া সিটি পুলিশের গোয়েন্দা বিভাগের অফিসারেরা এদের হাতে নাতে ধরে ফেলেন। প্রায় দেড়শো কেজি গাঁজা উদ্ধার করে পুলিশ। এই গাঁজা কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল তা জানতেই শুরু হয়েছে তদন্ত। সড়ক পথে বারবার পুলিশের জালে ধরা পড়ার পর এবার ট্রেন পথে গাঁজা পাচারের চেষ্টা হয়েছে বলে দাবি পুলিশের। পাচার চক্রের সাথে যুক্ত চারজনকেই পুলিশ গ্রেফতার করেছে। Bureau report, Biswa Times. ফিরবে হুঁশ, জাগবে মানুষ।